আল্লাহর বান্দা, দরদি মুসলমানেরা, ও আল্লাহর বান্দা, আল্লাহর নবী বলেন, খাদিজা গো, আপনি আপনি কোনো চিন্তা করবেন না, আপনার জন্য দুইজন আমার বিবি কবরে পাহারাদার হবে। সে পায় দুইজন মহিলাকে বাবা, এক নম্বর মহিলা যিনি হবেন তেনার নাম হলো হযরত আসিয়া। তার তার স্বামীর নাম ছিল ফেরাউন, ফেরাউনের বিবি আসিয়া। আর দুই নম্বর হলো ঈশালা, রুহুল্লাহর মা, ঈসা নবী আলাইহিস সালামের আম্মা জান, তার নাম হলো মারিয়াম। আমার আল্লাহ কিয়ামতের দিনে আল্লাহ আমার আল্লাহ আমার হাবিবুল্লাহ আমার নবীজি দয়ার নবীর সঙ্গে বিবাহ দেবেন। কিয়ামতের দিনে জান্নাতের মাজারে আমার আল্লাহ বিবাহ দেবে। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও মুসলমান গো, আমি হযরতে মারিয়ামের এবং হযরতে আসিয়ার একটু জীবনী আপনাদেরকে শোনাবো, কিন্তু তার আগে বলবো বাবা,
করেছি, ত্রুটি করেছি, ভুল করেছি মাওলা, জীবনেও কোনোদিন অন্যায় করব না। আল্লাহ বলছে, বান্দা আমি তোর নিরানব্বই বছর এগারো মাস উনত্রিশ দিন তেইশ ঘন্টার গুনাহ আমি এক ঘন্টায় ক্ষমা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এক ঘন্টা। শয়তান বলছে, আল্লাহ এত অন্যায় করলো আর এক ঘন্টায় তুমি ক্ষমা করে দিলে? তা আল্লাহ বলছে, এই বুকা, আমি ক্ষমা করব না তো তুই করবে? হ্যাঁ এ বাবজি শোনা, এ মজলিসের এতটাই বরকত, এ মজলিস এতটা দামি। প্যারা নবী বলে গেলেন, যারা বসে যাবে তাদের জীবনের গুনাহগুলা মাফ হয়ে যাবে। যারা বলুন সুবহানাল্লাহ বলুন, সব গুনাহ মাফ। একজন সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি জেনা করে, কেউ যদি চুরি করে, সে যদি বসে যায়, তো নবীজি বললেন, ইন জানা ওয়া ইন সারাকা, সে চুরি করলো, জেনা করলো। বলে, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা। নবীজি আবারও বললেন, ইন জানা ওয়া ইন সারাকা। একবার দুবার তিনবার হয়ে গেল। নবীজি বললেন, আবু জার, নবীজি বললেন।
আবু জার যে আল্লাহ মাফ করবে তো তোমার এত সন্দেহ কেন? বলো এই ছেলে, এই বসো, বসো, বসো। আর উঠার ক্ষমতা নাই, মুখ চাপাইলে ওখানে মুতাবো। মুরব্বীদেরকে ছেড়ে দেবো, মুরব্বীদের হয়তো বয়স হয়েছে, সময় হয়েছে, কিন্তু যুবকদেরকে দেবো না। আর যুবকদেরও কাজ সারা, এরা রাত্রি বারোটা একটা তিনটে পর্যন্ত জেগে জেগে কাজ সারা। কি অন্য কোনো কথা কথা ভাইয়েরা আমার, বাবা জীবনেরা। তো নবীজি বললেন ওয়াইন জানা ওয়াইন সারাকা, একবার দুবার তিনবার হয়ে গেল। নবীজি বললেন আবু জার, যে আল্লাহ মাফ করবে তো তোমার এত সন্দেহ কেন? বলে রাসূলুল্লাহ আমি বুঝতে পারিনি হুজুর, ক্ষমা করুন। নবীজি বললেন শোনো, যে জামানায় দোয়া কবুল হয় নাই সেই সময় তিনজন লোক এসে বলেছিলেন, ও আল্লাহর নবী মুসা, আপনি তো রাসূল, একটু আল্লাহকে বলেন না দোয়াটা যাতে কবুল হয়। বলে হবে কবে? বলে অমুক দিন অমুক সময় অমুক তারিখে অমুক টাইমে আসো, অমুক জায়গাতে আল্লাহর কাছে হাতটা তুলে চাইবো, আল্লাহ দেবে। হাজার মানুষ জমা, মুসা আলাইহিস সালাম তিনি ইমাম, দুরাকাত নামাজ পড়ে আল্লাহর এলাহি দরবারে হাতটা উঁচু করে দিয়েছে। বাবা হাতটা উঁচু করে দিয়ে দোয়া করতে শুরু করে দিয়েছে।
হ্যালো বলো। না না বক্তব্য চলছে, কেবল উঠলো। হুম রাখো। হ্যাঁ ঠিক আছে।
জি তো মোহতারাম বুজুর্গ দোস্ত আজিজ আমার ভাই, আল্লাহ ওয়ালা দিনদারে বান্দা। তো মুসা আলাইহিস সালাম দুরাকাত নামাজ পড়ে আল্লাহর এলাহি দরবারে হাতটা উঠিয়েছে। বাবা যত দোয়া করে তত রোদের টেম্পার বাড়ে। মুসা আলাইহিস সালাম যত দোয়া করে তত রোদ বাড়ে। মানুষ পেছন থেকে বলছে আল্লাহ এ কোন বিপদ হইল, বাড়িতে ছিলাম ভালোই ছিল, এ তো মুসার পাল্লায় পড়ে জীবন দিল, কি হবে? দোয়া শেষ করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে বলছেন মুসা আল্লাহ যত দোয়া করি তত রোদ বাড়ে, আর কেউ নবী বলবে আমাকে? আল্লাহ বলে মুসা ইন্নী আলামু মা লা তা'লামুন। বলে মুসা রে, আমি যেটা জানি সেটা তো জানিস। বলেন দাঁড়িয়েছি না তো বলেন না। তো তুমি দোয়া কবুল করছো না কেন? আল্লাহ বলে, মুসা শোন, কেন দোয়া কবুল করি নাই? বলে কেন? ওই মজলিসের ভিতরে এমন একজন মানুষ নোংরা কাজ করে বসেছে, যতক্ষণ পর্যন্ত না উঠবে আমি দোয়া কবুল করব না। লেন একে দোয়া কবুল হয় না, আবার এর ভিতরে এই কাজ। মুসা নবীর হাতে কি ছিল বাবা? লাঠি। লাই বেয়াদব, উঠে কেন? কেউ উঠে না। আমি যদি বলি নন্দীগ্রামের মানুষ আপনারা এই কটা মানুষ, কালকে আমাদের কিনার বাড়িতে চুরি হয়েছে, বাবা কে করেছো একটু হাতটা তুলো তো বাবজি, তুলবে কেন? যদি তুলে তো মায়ের মাটিতে একটাও পড়বে না, আর মান সম্মান থাকবে না। শুনেলেন এই মজলিসের কত দাম, কত মূল্য, কত মূল্য, কত দাম দরদি মুসলমান শুনেলেন। যে মানুষটা অন্যায় করেছিল, নোংরামি করেছিল, খারাপি করেছিল, আল্লাহর দরবারে হাত দোকান তুলে দিয়ে ঝরঝর ঝরঝর করে চোখের পানিকে গড়িয়ে দিয়ে বলছেন, মাওলা আমি অন্যায় করেছি, নোংরামি করেছি, পৃথিবীর কেউ জানে না, পৃথিবীর কেউ বলতে পারবে না, এত গলা মানুষের সামনে আমাকে তুমি বেইজ্জতি করো না। ইজ্জতের মালিক তুমি, বেইজ্জতের মালিক তুমি, যাকে তুমি ইজ্জত দেবে পৃথিবীতে কেউ তাকে বেইজ্জতি করতে পারবে না, আর যাকে তুমি বেইজ্জতি করে দেবে পৃথিবীতে কেউ তাকে ইজ্জত দিতে পারবে না। এতগুলা মানুষের সামনে আমাকে বেইজ্জতি তুমি করো না। জীবন অন্যায় করব না, নোংরামি করব না। আল্লাহর কাছে কান্না করে চোখের পানিকে গড় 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 করে ঝরিয়ে দেয়। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা আমি সব সহ্য করতে পারি, কিন্তু কোন বান্দা অন্যায় করার পরে যদি চোখের পানি টুকুন ফেলে দেয়, আমি আল্লাহ সহ্য করতে পারি না। আমি আমার বান্দার জীবনের গুনাহগুলাকে মাফ করে দিয়ে আমি আমার বান্দাকে সেকেন্ডের মধ্যে ক্ষমা করে দিই। জোরে বলো সুবহানাল্লাহ। ও মুসলমান দরদি, সেই আল্লাহকে চিনি না, সেই নবীকে চিনি না, সে আল্লাহর হুকুমকে মানি না, সে আল্লাহর দিনকে মানি না। আর না মানার কারণে আজকে মুসলমানদের দুর্দিনের শেষ নাই। আজকে মুসলমানরা সব থেকে লাঞ্ছিত, অপমানিত, ঘৃণিত। আজকে মুসলমানরা মার খায় একটাই কারণ, সেটা হলো আল্লাহকে না মানার কারণে। আল্লাহ কোরআনে বলে দিয়েছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, বান্দারে আমি তোমাদেরকে বানিয়েছি, আমার ইবাদত করো, আমার বান্দেগি করো, আমার দিনকে মেনে নাও, আমার হুকুমকে মেনে নাও রে বান্দা। যদি আমার দিন এবং হুকুমকে তুমি মানতে পারো বান্দা, গোটা পৃথিবীর বেঈমান তোমার পায়ের তলে লুটুপুটু খেলবে, কিন্তু তোমার কোন রকম কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু বাপ, আমরা আল্লাহকে মানি না। আল্লাহর সব থেকে বড় হুকুম কি? জোরে বলুন, কি গো? নামাজ। আল্লাহর সব থেকে বড় হুকুম হলো বাবা নামাজ। কিন্তু আমাদের ভিতরে আজকে নামাজ আছে? আমাদের দেশের লোক নামাজ পড়ে, মসজিদ আজান হয়,
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ,
আর আমরা বলি আমরা পারলুম না, ইমাম আর মরজেন তোরা দুজনেই চালা। ঠিক না বে ঠিক? জোরে কর। চায়ের দোকানে, পানের দোকানে বসে আড্ডা দিই, বন্ধু বান্ধবকে নিয়ে আড্ডা দিই, কিন্তু মুসলমান আজরাইল আলাইহিস সালাম যখন এসে হাজির হয়ে যাবে, কলার খানা চেপে ধরবে, পৃথিবীর কেউ তোমাকে বাঁচাতে পারবে না, পারবে না, পারবে না। আজরাইল মালিকুল মউত, এ বাবা, এখন যদি আপনারা আমার সামনে চলে আসে তো কি কিছু করতে পারবো আমরা? কথা কন, পারবো? পারবো। তা আমাদের দেশের লোক নামাজ পড়ে একশোর মধ্যে আটানব্বই পার্সেন্ট। ক পার্সেন্ট পড়ে? Two percent. তো টু পার্সেন্টের ভিতরে অনেক জনায় মুরব্বী হয়ে গেছে, চুল দাড়ি পেকে গেছে। কি গো, কুড়ি বছর পঁচিশ বছর ধরে নামাজ পড়ে, কিন্তু আত্মা হেতু জানে তো দুরূদ শরীফ জানে না, দোয়া কুনুত জানে না, দোয়া মাসুরা জানে না, দোয়া সানা জানে না, ইন্না তাইনা কুল দেখা যায় তার মধ্যেও কুড়িটা ভুল। কি কথা কল, ঠিক কি না? আর ইমাম সাহেবকে বলে না, হুজুর আপনি তো আমাদের ইমাম, একটু কোরআনটা শিখিয়ে দিলেও হইতো না? বলেন কেন? দেখছি ইমামের কাছে যদি শিখতে যায় আর ইমাম যদি বাইচান ভুল ধরে ফেলে, তাহলে ইমামের কাছে আমার মোড়লি মাতাব্বরি চলবে না। আর আজকাল আমাদের মসজিদ গুলানের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা, মসজিদের দরজা চিনে না যারা, সুদখোর, মদখোর, গেজাখোর, চুল্লুখোর, হেরোইন খোর, ঘুষখোর, লটারি খোর, মসজিদের সেক্রেটারি সভাপতি। কি বলছেন আপনারা বলুন? লটারি, আপনাদের দিকে লটারি কাটে না? কাটায়? লটারি কাটা জায়েজ নাকি? লটারি কাটা কি জায়েজ না হালাল না হারাম? হারাম। মুসল্লি নামাজ পড়তে গেছে আর টিয়ারের লটারি গুঁজি দিয়েছে এরকম করে লুঙ্গিতে, উঠতে গিয়ে লুঙ্গি ঢিল হয়ে লটারি খুলে পড়ে গেছে। আচ্ছা শালা লটারি পড়ে গেল নামাজের ভিতর। এই বাবা, বুঝতে পারলেন না আমার কথা? বুঝতে পেরেছেন না পারেননি? জোরে বলুন। হাই রে মুসলমান, কি জবাব দেব আমরা? আমরা মনে মনে করছি আমরা মরবো না, আমরা মরবো না, আমরা মরবো না। মরণটা অনিবার্য, মরণটা বারহাক সত্য। পৃথিবীতে কিছু লোক আছে যারা ধর্ম মানে না, তাদেরকে কি বলা হয়? কি বলা হয় গো? নাস্তিক। কিন্তু তারা একটা জিনিসকে মানে যে আমি মরতে হবে আমাকে, মরণ আমার হবে, মরণ আমার জন্য অনিবার্য, এটা তারা বিশ্বাস করে। করে না করে না? জোরে বলুন। মৃত্যুটা হলো অনিবার্য, সত্য, বারহাক সত্য, যার ভিতরে কোনো সন্দেহর কোনো অবকাশ নেই। আজ আছি কাল চলে যাব, নিঃশ্বাসের বিশ্বাস নেই, কখন চলে যাবে নিঃশ্বাস আপনি নিজেও টের পাবেন না। জোরে বলুন ঠিক না ঠিক? আজকে বলবো ভাই, আসুন নামাজি হন, মুত্তাকিন হন, পরহেজগার হন। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যান, মৃত্যু শয্যায় সজ্জিত, প্রচন্ড মাথায় যন্ত্রণা, প্রচন্ড শরীর খারাপ, নবীজি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনের উরুর উপর মাথা দিয়ে শুয়ে আছে। আসরের সময় নবীজি বললেন, আয়েশা এটা কোন সময়? বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো আসরের টাইম। বলে, আয়েশা, একটা বারের জন্য আমার মাথাটা তুমি নিচু করে দাও, ওপর উঁচু করে দাও, মসজিদে নববীর দিকে মাথাটা উঁচু করে দাও। নবীজির মাথাটা উঁচু করা হলো।